আজ আমাদের বাড়িতে একটু নিয়ম অদল বদল হয়েছে। অন্যান্য দিন আমি কাজ করি, মা ক্যামেরা ধরে, তাই আজকে শাশুড়ি বৌমা হলো আর বৌমা শাশুড়ি হলো। এই যে থালা বাসন, এগুলো কিন্তু আমি ধুই, সেগুলো আজকে মা করছে। মানে আমি যা যা কাজ করি প্রায় বেশিরভাগ কাজটা কিন্তু মাই করছে সকাল থেকে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
নমস্কার দর্শক বন্ধু, আজ আমার শাশুড়ি মা আমার কি দায়িত্ব দিয়েছে, আমি এই রান্না বান্না করব।
যেটুখানি জায়গা বাকি আছে সেই ছেঁচা পুকুরে বাবা আবার মাছ ধরতে গেছে। দেখা যাক ছেঁচা পুকুরে বাবা কতটা মাছ পায়। দেখা দেখো একটা ডাবের যে শাঁসটা হয়েছে একটু একটু করে ভাই কিন্তু ভাগ করে দিচ্ছে। চলো রান্না।
তরকারি দুর্দান্ত হয়েছে।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের বন্ধুদের সবাইকে স্বাগত। আর একটা নতুন পর্বে আপনারা দেখবেন বৌমা কিভাবে কাজকর্ম করছে অনিমেষের সঙ্গে। বিপ্লব বাড়ি নেই, একটু আমাদের বুঝতে দিচ্ছে না, সবটাই নিজে সামলে নিচ্ছে। তাই অনুরোধ রইল সবটাই দেখা।
এখন মা খালপাড় ধরে ছাগলগুলোকে নিয়ে আসছে। আমাদের বাঁশতলার এদিকের যে পুকুর পাড়টা আছে সেখানে ছাগলগুলোকে বাঁধবে।
আজ আমাদের বাড়িতে একটু নিয়ম অদল বদল হয়েছে। অন্যান্য দিন আমি কাজ করি, মা ক্যামেরা ধরে, তাই আজকে শাশুড়ি বৌমা হলো আর বৌমা শাশুড়ি হলো। এই যে থালা বাসন, এগুলো কিন্তু আমি ধুই, সেগুলো আজকে মা করছে। মানে আমি যা যা কাজ করি প্রায় বেশিরভাগ কাজটা কিন্তু মাই করছে সকাল থেকে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শীতের শুরুতেই একটু একটু করে গাছে বিটুলি আসছিল। পুঁই শাক গাছেও কিন্তু অনেক বিটুলি হয়েছে, কিন্তু তোলার মতো হয়নি। তবুও আজকে মায়ের কাছে বলছিলাম তোলার জন্য, আবদার করছিলাম এক প্রকার। তো মা আমার বললো, না মা কটা দিন যেতে দাও তারপরে তুলবে। যাই হোক, আমার আবদারটা মা রাখেনি। আর এই যে এখন এই পাতাগুলো মা কয়েকটা খেলিয়েছিল, তারপর বেশি ওঠানামা করতে হচ্ছিলো বলে এক প্রকারে আমি জোর করে মাকে আটকে দিয়ে আমি করে দিয়েছিলাম। আর এই পাতাগুলো শুকনো হয়ে গেছে, আজকেই এদের রোদ্রে দিয়ে একটা ভালো জায়গায় রেখে দেবো। শুকনো প্রায় হয়ে গেছে, আজকে রোদটা পেলে একদম পারফেক্ট, যতটা আমাদের প্রয়োজন ততটাই কিন্তু শুকনো হয়ে যাবে। আর সারাদিন এর ব্লগটা থাকবে আমরা তিনজনে সারাদিন বাড়ির মধ্যে কি করছি, বাবা, আমি, মা। তো এখন মোটরটা কয়েকদিনের জন্য খারাপ হয়ে গেছিলো, দোকানে দিয়ে আসা হয়েছিল, ঠিক করে দিয়েছে। এখন আবার আনা হয়েছে, আপাতত জানি না ঠিকঠাক চলবে কিনা, চালিয়ে দেখা হচ্ছে। আলু খেতে জল দিতে গেলে ছিঁচে জল দিতে হয়, মানে অনেকটা জল, তো এবার সেটা বালতি করে সম্ভব নয়, তাই এখন মোটর বাবা সেট করছে। কিন্তু মোটরের সামনের দিকের পাইপটা কিন্তু বাবা বেশ সুন্দর করে বেঁধে নিয়েছে। আর এই যে লেবু গাছের সঙ্গে যে পাইপটা দিয়ে জল উঠবে সেই পাইপটা বাবা বেঁধে রেখেছিল। এবার এই পাইপটাকে ওই যে আরেকটা মুখ আছে ওই মুখে সেট করে দেবে।
বাবা এদিকে মোটরে পাইপ লাগাচ্ছে, ততক্ষণে দেখে আসবো মা কি করছে।
নমস্কার দর্শক বন্ধু, আজ আমার শাশুড়ি মা আমার কি দায়িত্ব দিয়েছে, আমি এই রান্না বান্না করব। যেরকমটা রান্না করবো তেমনটি খেতে হবে।
তো যেহেতু এখন মা রান্না করছে, এখন মা বেশ কিছুদিন রান্না বান্না করে না, মাঝে সাঝে যখন খুব কাজের চাপ থাকে তখন রান্না করে, তো বেশিটা আমি করে দিই, তারপর মা করে। আর আজকের ওই যে পাল্টে গেছে, তো আমার মতো মা এখন সবটাই রেডি করে নিয়ে কিন্তু আজকের একা একাই রান্না বান্না করবে। তো মাকে আর বেশি কিছু করতে বলিনি, শুধু বলা হয়েছে এক পদেই করো তুমি। মা তো শুনবে না, মা আজকে সকাল থেকেই ঠিক করেছে আমি যা যা করি সেগুলো মা করবে। তো যাই হোক, এখন মা এক পদে রান্না করবে, কচুর মুখে দিয়ে মাছ রান্না করবে। এদিকে ও মৌরালা মাছ পড়েছে একটা,
জেমস দাঁড়া, শিকা ধরি নে। উরি উরি উরি, তুলে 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 তুলে।
ঠিক আছে, সেই মাছটা রান্না করবে। এই যে পাইপটা এখানে বেশ ভাঁজে ভাঁজে গোটানো আছে, এই পাইপটা কিন্তু এই লম্বা লম্বি পুরো বাগানের মধ্যে নিয়ে যেতে হবে। আর বাবা একা পারবে না, বাবা কিছুটা নিয়ে গেছে। আর এই কাজটা মা এতদিন বাবার সঙ্গে করেছে, যেহেতু আজকের আমি শাশুড়ি হয়েছি তাই বাবার সঙ্গে কিন্তু আমি পাইপটা টেনে দেবো। আর এই যে আমি এদিক থেকে পাইপ ধরে আছি, আর ওদিকে কিন্তু বাবা সোজা লম্বা করে পাইপ নিয়ে চলে যাচ্ছে। ওই যে বাবা সোজা চলে যাচ্ছে। এই পাইপটা কিন্তু একেবারে বাগানের শেষ প্রান্ত বরাবর ওই যে বাবা রেখে দিয়ে আবার ফেরত আসছে। এখন এই মা যে কাজটা করছে এই কাজটা এখন আমাকে করতে হবে।
মা হয়ে গেছে, বলো আমি এখন মা হয়ে গেছি। এরকম একটা একটা লাইন ধরে দিলে একদম অসুবিধা হয় না। একটা লাইন ভরবো তো।
এই যে এখন মা দেখিয়ে দিয়ে গেল, আমি কিন্তু চেষ্টা করছি মার মতো দেওয়া। এরকম
ও হ্যাঁ হ্যাঁ, ও দুই দাঁত জল বেরিয়ে যাচ্ছে কেন? মা হয়েছে মার মতন এক ধার তো জল হচ্ছে না তো।
এইবার ঠিক হচ্ছে?
ওই
তলার দিকে হাত দিতে, তলার দিকে, তলার দিকে আঙুল দিতে ওই রকম বাড়বে,
ও,
যেদিকে দাও ওই জল পড়ার একটা।
বুঝতে পারবি? তলার দিকে আঙুল দিতে সবসময়। মাথা এখন আসেনি।
এবার একদিক থেকে জল বেরোচ্ছে।
হ্যাঁ পারে যে।
তো এখন এই যে আমাদের বাগানে আলু গাছ অনেকটা বার হয়ে গেছে, তাই কিন্তু আমরা আরও একবার ছেঁচ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বেশ সবুজ সবুজ যে গাছগুলো, এগুলোই হচ্ছে আলু গাছ। এই যে একটু আপনাদেরকে কাছ থেকেই দেখিয়ে দিলাম। আর এই যে ঘাস মতো উঠেছে, এগুলো হচ্ছে পুরো সবটাই রসুন গাছ। এদিকে আছে এখানে একটু ছোট পালং শাক, এখানে আছে ওর থেকে একটু বড়, কারণ এটা দুদিন আগে রোয়া হয়েছিল, এটাও পালং শাক। আর এই যে এখানে আছে লাল শাক। আর এই যে এদিকটা আছে ওলকপির চারা, একদম ছোট ছোট রোয়া হয়েছিল, এখন কিন্তু একটু জল সার পাওয়াতেই বেশ বড় হয়ে গেছে। এই যে। আর এটা হলো ধনে গাছ, মানে ধনে পাতার চারা। এই যে গাড়িটা চলছে, কাকাদের সেই ছিঁচিয়ে দেওয়া পুকুরটাকে বন্ধ করার জন্য জমি থেকে একটু একটু করে মাটি নিয়ে পুকুরে ফেলা হচ্ছে। আর ওই গাড়িটার পেছন পেছনে প্রচুর বক ঘুরছে।
আর ওই যে পুকুরটা বন্ধ হতে যেটুখানি জায়গা বাকি আছে, সেই ছেঁচা পুকুরে বাবা আবার মাছ ধরতে গেছে। দেখা যাক ছেঁচা পুকুরে বাবা কতটা মাছ পায়। এই যে এইখানটাতে পুকুরটা ছিল, কিছুটা পূরণ হয়ে গেছে আর কিছুটা পূরণ হতে বাকি আছে এইটুখানি জায়গা। এর মধ্যে নাকি মাছ উঠছে, তাই বাবা এসছে। এ দেখো দেখো একটা একটা। এখন বাবার নতুন পদ্ধতিতে কিন্তু সম্পূর্ণ মাছ ধরছে। বাবা কিন্তু জাস্ট এসছে, এসে কিন্তু এই পরিমাণ মাছ পেয়ে গেছে। দেখুন পাক থেকে কিন্তু মাছ সব উপরে উঠে যাচ্ছে। ও এটা ধরো বাবা, এটা ধরো।
দেখি আমি একটু ঘুরে আসি, পাই কিনা। যাচ্ছি না, ওই ইয়ে স্কুলটা নিচে
আচ্ছা
কোন আছে ওই।
এই তো, এই তো, এই তো মাটি হাত দিয়ে ওরকম আঁচড়ে দাও, দিয়ে আবার সমান করে দেবে, দেখবে উঠবে। বাবা একটুখানি সময় এসে অনেকটা মাছ পেয়েছে। এখন বালতিটা ছোট হয়ে গেছে, তাই আমি বালতিটা নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে কিন্তু মাছগুলোকে জাবিয়ে দেবো, দিয়ে আবার একটা অন্য একটু বড় সাইজের বালতি বাবার কাছে এনে দেবো, তাহলে বাবার মাছ ধরে রাখতে সুবিধা হবে। ওই বালতিটা পাল্টে কিন্তু একটা বড় সাইজের বালতি আমি নিয়ে যাচ্ছি। আর একবার মাছ ধরা হয়ে গেছে, সেই পুকুর থেকে বাবা বেশ অনেকটা মাছ পেয়েছে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণটা, সব শেষে দেখাবো বাবা কতটা মাছ পেয়েছে। আমি বাড়ি যাওয়ার পরও বাবা দেখুন কতগুলো মাছ পেয়েছে। এই যে বাবা ওই যে হাত চাওয়া করে মাছগুলো উপরে দিচ্ছে, আর আমি এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু বালতির মধ্যে ভরছি।
এই যে বাবা আরো একটা মাছ ছুঁড়ে উপরে দিয়েছে, এই যে এই যে এই যে। এখন আরো একটা বড় সাইজের বেশ মাছ বাবা ধরার চেষ্টা করছে, কিন্তু বাবার হাতের ফাঁক দিয়ে দিয়ে ঠিক বেরিয়ে যাচ্ছে।
ধরা দুষ্কর। এখন জল নাই দিবি, জল না সমস্যা নেই।
আগে ছোট বালতিটায় কিছুটা মাছ নিয়ে বাড়ি গিয়েছিলাম, আবার এই যে কিছুটা হয়েছে, এখন কিন্তু এই বালতিটাও নিয়ে আমি বাড়ি যাচ্ছি। বাবা একটু পরে আসবে। আমাদের এই নারকেল গাছটা ছোট, তাই এই যে আকর্ষি দিয়ে কিন্তু ডাব পাড়া হয়েছে। ফেটে গেছে।
ফাটেনি, জল বেরিয়েছে একটু,
আর ওই যে একটা,
একটু জল বেরিয়েছে।
আর ওই যে ওদিকে কিন্তু মা রান্না করতে বসে পড়েছে। একদিকে মাছ সাঁতার দিচ্ছে, আর একদিকে কিন্তু কচুটা বসিয়ে দিয়েছে। এদিকে মাছ ভাজা হতে লাগলো, ততক্ষণে কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মা কিন্তু জল ঢেলে দিল। আমরা এখন বাড়িতে চারজনে আছি, তাই ভাই কিন্তু দুটো ডাব পেড়েছে, সেগুলোকে একবারে কেটে দিচ্ছে। ওই যে ওখানে একটা বসিয়ে রেখেছে, আর একটা এই কাটছে। এবার কিন্তু আরো একটা ডাব কাটা হচ্ছে। ডাবগুলোর মধ্যে একটু হালকা হালকা শাঁস হয়েছে, যার কারণে কিন্তু আমরা একবারে পুরো ফেড়ে নিচ্ছি, নিয়ে শাঁসগুলোও কিন্তু খাবো।
ওদিকে ভাই ডাব কাটছে আর এদিকে কিন্তু পাশে মা রান্না করছে। ডাবের যে শাঁসটা হয়েছে একটু একটু করে ভাই কিন্তু ভাগ করে দিচ্ছে।
না, আমি খেয়েছি একটা।
চারটে না, চারজনের চারটে।
যাক দর্শক বন্ধু, অনিমেষ আর বৌমা ধান কাটছে, ওদের কষ্ট হচ্ছে, ওদের সঙ্গে আমাদেরও কিন্তু ভাগটা ঠিকঠাক হলো।
আর এখন খাচ্ছে মা ডাবের জল।
বিরাট মিষ্টি হয়েছে।
এখন কিন্তু ভাই খাচ্ছে। সবারটা খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু এবার আমি খাবো।
শুরু করে কালকের আমার কাপড় চোপড় কেচে দেওয়া, আজকের কাঁচা হলো না।
ডাবের জলটা কিন্তু বেশ মিষ্টি। কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
আজ কিন্তু মা রান্না করেছে।
মানে ওটা হাত পাল্টে পাল্টে রান্না করতে হয়।
তাহলে তো বাবা আমার দলে মাঝে মাঝে তাহলে।
হুম।
কেমন হয়েছে বলো রান্না?
তরকারি দুর্দান্ত হয়েছে।
উঠিনি।
তা সারাদিনের কাজকর্ম সব কিছু আপনাদের দেখালাম, কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।